দাদার বিয়েতে এই বয়সে কুলপাত্র যেতে হবে আমি কখনো ভাবিনি। আমি তো কুলপাত্র যাওয়ার জন্য রেডি। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল, সবাই বলছিল এত বড় কুলপাত্র কখনো দেখিনি। আমাদের ঘর থেকে দাদার শ্বশুর ঘর যেতে 1 ঘন্টা মতো লাগে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি এসে পড়েছি, কারণ রাত্রেবেলায় রাস্তাটা পুরো ফাঁকা ছিল। বিয়ে বাড়ি আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি থেকে নেমে পড়েছিলাম সাইড থেকে ভিডিও করার জন্য। ভাগ্নিরা বলছে, মামা আমাদেরকে নাও তোমার ভিডিওর মধ্যে। দাদার হবু বউয়ের জামাই বাবুরা এসে পড়েছে দাদাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি থেকে নামিয়ে। আর আমি তো ভাবছিলাম মনে হয় কোলে উঠিয়ে নিয়ে যাবে। আর এখানে বরকে একা রেখে সবাই খেতে চলে গিয়েছে। এখানে সবাই খেতে বসে পড়েছে। এখানে ভাগ্নিরা খাচ্ছে ঠিকই, কিন্তু খাচ্ছে কম, হাসাহাসি করছে বেশি। সবাই এখানে এর দিকে ওর দিকে দেখছে যে কে কেমন ভাবে খাচ্ছে। সবার খাওয়া দাওয়া পর আমি খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া করে চলে এলাম আমার বিয়ে দেখার জন্য। আমাদের খাওয়া দাওয়া করার সময়টুকুতে বিয়ের কাজটা অনেক আগিয়ে গিয়েছে। এখন শুভদৃষ্টি হচ্ছে। তারপরে এসবগুলো কি করছিল আমি সেগুলো জানি না। তারপরে মালা বদল করাটা সম্পূর্ণ হলো। দুজন মিলে একসঙ্গে ছবি তোলার জন্য পোজ দিয়েছে। কয়েকটা ছবি তোলার পর সিঁদুর দান করার জন্য বসে পড়লো। সিঁদুর দান করার পরে এটা কি করছিল আমার জানা নেই, পরে ওইখান জেনে নেবো। বিয়ে দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, তাই এখানে খাওয়া দাওয়া করে সব এখন ঘর যাবে।